দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পজিটিভ বাংলাদেশে। সাথে আছি আমি তাসলিমা তিথি। আমার সাথে উপস্থিত আছেন একজন বিশেষ অতিথি। আমাদের সাথে আজ পজিটিভ বাংলাদেশে উপস্থিত আছেন ডক্টর হোসেন উদ্দিন শেখর। তিনি একজন শিক্ষাবিদ, খ্যাতনামা গবেষক এবং একাডেমিক প্রশাসক। তিনি আছেন ভাইস চ্যান্সেলর হিসেবে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। চলে যাচ্ছি তার কাছে। স্যার, আমন্ত্রণ আপনাকে, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন আশা করি।
জি, আমি খুব ভালো আছি এবং আপনাকে পেয়ে ভালো লাগছে। খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো। শুরুতে যদি জানতে চাই, বাংলাদেশের বর্তমান যে উচ্চশিক্ষা ব্যবস্থা, এটিকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
বাংলাদেশের পুরো শিক্ষা ব্যবস্থাই একটা হ্যাপহ্যাজার্ড অবস্থার মধ্যে আছে। এখানে multiple types of higher education চলে, যেমন মাদ্রাসা বোর্ড আছে, ইংলিশ মিডিয়াম শিক্ষা আছে, বাংলা মিডিয়াম শিক্ষা আছে। উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা প্রাইভেট সেক্টর আছে, একটা পাবলিক সেক্টর আছে, যার ফলে এখানে যে এরকম একটা হযবরল উচ্চশিক্ষার অবস্থা, আমার মনে হয় না বিশ্বের আর কোথাও এই ধরনের অবস্থা আছে। তদুপরি বাংলাদেশের শিক্ষার মান খুব যে একটা খারাপ আমি তা বলবো না। উচ্চশিক্ষার যেই নাম্বার অফ স্টুডেন্টস, এটা আমার কাছে অনেক বেশি মনে হয়। It must be very much limited and only limited to the really deserving candidates.
বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য কিন্তু শুধু ডিগ্রি অর্জন থাকে না, গবেষণা ভিত্তিক শিক্ষাটাও দরকার হয়। সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর কি ঠিক পথে এগোচ্ছে, কি বলবেন আপনি?
গবেষণা অ্যাকচুয়ালি অত্যন্ত ব্যয়বহুল একটা ব্যাপার। সেখানে কতগুলি কম্পোনেন্ট আছে। প্রথম কথা হচ্ছে যে গবেষণার জন্য আপনার বিশাল একটা বরাদ্দের দরকার, দ্বিতীয় হচ্ছে আপনার এক্সপার্টাইজ দরকার, তৃতীয় হচ্ছে বিভিন্ন দেশের সাথে আপনার কোলাবোরেটিভ ওয়ার্ক দরকার।
হুম হুম
এই দিক থেকে বাংলাদেশ অনেক পিছিয়ে আছে, কারণ এখানে বাজেটের একটা হিউজ কনস্ট্রেইন্ট। বিভিন্ন ধরনের গবেষণায় বিভিন্ন প্রকারের অ্যামাউন্ট অফ মানি দরকার হয়। বায়োলজিক্যাল সায়েন্সে একরকম লাগবে, আপনার পিওর সায়েন্সে আরেক রকম লাগবে, কিংবা ম্যাটেরিয়াল সায়েন্সে আরেক রকম লাগবে। এখন বিজ্ঞান গবেষণায় একরকম, কিংবা আপনার যেগুলি আর্টসের সাবজেক্ট আছে কিংবা কমার্সের সাবজেক্ট আছে, সেগুলো সেখানে গবেষণার স্থান অপেক্ষাকৃত কম হলেও সেখানে বাজেট লাগে।
হুম হুম
তো বাংলাদেশ কিন্তু ওই দিক থেকে পিছিয়ে আছে যে বাংলাদেশের এক্সপার্টাইজও কম এবং বাংলাদেশের গবেষণা বরাদ্দ অত্যন্ত অপ্রতুল, সরকারি বরাদ্দ যেটা আমি বলব।
স্যার, আমরা অনেক সময় দেখি যে বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্টুডেন্টরা অনেক সময় অনার্স করার পরে মাস্টার্সের জন্য দেশের বাইরে চলে যাচ্ছে। এক্ষেত্রে মেধা শূন্যতা, মেধা পাচার বা এই যে শিক্ষার্থীরা উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাচ্ছে, এই ব্যবস্থাটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
সেটা অনেক আগের থেকেই চলে আসতেছে। বাইরে যাওয়ার যে প্রবণতা, এটা ইদানিং আরও বেড়েছে। একসময় অনার্স কোর্স ছিল তিন বছরের, পরবর্তীতে এটা যেন টার্মিনাল ডিগ্রি হয় সেই জন্য অনার্স কোর্সকে তিন বছর থেকে চার বছরের করা হলো। চার বছর করার পরেও দেখা গেল যে তারা চাকরি পাচ্ছে না, কিংবা চাকরিদাতারা চাকরি দিতে চাচ্ছেন না। বাংলাদেশে ফোর ইয়ার্স অনার্স কোর্স কিন্তু ওই লক্ষ্যেই করা হয়েছিল যেন এটাই তাদের টার্মিনাল একাডেমিক ডিগ্রি হয়, কিন্তু সেটা না হওয়ার ফলে যেটা হয়েছে, মাস্টার্স করার একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে সবার মধ্যেই, এবং সেটা বিদেশে মাস্টার্স করতে যাওয়া কিন্তু কেবল পড়ার জন্য না, তারা সেখানে থেকে যাচ্ছে because তারা সেখানে এমপ্লয়েড হচ্ছে।
হুম হুম সেটেল হয়ে যাচ্ছে।
এখন আমাদের এই ছোট্ট দেশে না মানুষের তুলনায় এমপ্লয়মেন্ট অপরচুনিটি অপ্রতুল। অ্যাজ এ রেজাল্ট যেটা হচ্ছে বাইরে যাওয়ার একটা প্রবণতা এবং বাইরে গিয়ে থেকে যাওয়ার আর একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। এটা বাংলাদেশের আগেও ছিল, এখন এটা আরও ব্যাপকভাবে বেড়েছে।
স্যার, তাহলে কি আমরা বলতে পারি যে বাংলাদেশে আমরা আমাদের স্টুডেন্টদের শিক্ষা ব্যবস্থা তাদের মন মতো করে দিতে পারছি না বা সেরকম তারা পাচ্ছে না, এই জন্যই দেশের বাইরে সেটেল হওয়ার টেন্ডেন্সিটা থেকে যাচ্ছে?
শিক্ষার জন্য অ্যাকচুয়ালি সেটেলড হচ্ছে না, সেটেলড হচ্ছে তাদের জীবিকা নির্বাহের জন্য, তাদের এমপ্লয় এমপ্লয়েড হওয়ার জন্য, সিটিজেন হওয়ার জন্য।
হুম হুম
দেশের মধ্যে যারাই শিক্ষিত হচ্ছে তারা উপলব্ধি করতে পারছে যে এখানে তাদের জব অপরচুনিটি কম, কিংবা জব হলেও সেটা সেখানে যে রিমিউনারেশন তারা পায় সেটা অপ্রতুল, এবং অ্যাজ এ রেজাল্ট দেখা যাচ্ছে যে একই শ্রম বাইরে বিক্রি করলে আরও অনেক বেশি উপার্জন তারা করতে পারে, অপেক্ষাকৃত বেশি আয় করতে পারে। সেই জন্য আমাদের এই যুব সমাজের মধ্যে বাইরে যাওয়ার এত প্রবণতা।
স্যার, তাহলে জাতিগতভাবে আমরা কোনো শূন্যতার দিকে আগাচ্ছি কিনা বা এই শূন্যতা কাটাতে আমাদের কি করা উচিত?
আমাদের যেগুলি করা উচিত আসলে তো হায়ার এডুকেশন অত্যন্ত লিমিটেড করা উচিত। হায়ার এডুকেশনের চাইতে ভোকেশনাল এডুকেশনের প্রতি যেটা করলে মানুষ আর্ন করতে পারে, বাংলাদেশের অনেক পটেনশিয়ালিটি আছে, সেগুলি যদি আমরা এক্সপ্লয়েট করতে পারি।
হুম হুম
যেমন বাংলাদেশের কতগুলি ন্যাচারালি বাংলাদেশ ব্লেসড কতগুলি জিনিস দিয়ে, যেমন ধরেন এখানে বাংলাদেশ সমতল ভূমি, প্রচুর সূর্য আলো আছে এবং বাংলাদেশের হিউজ পপুলেশন আসছে। এই পপুলেশনকে যদি আমরা কাজে লাগাতে পারি, যেমন বাংলাদেশে রিক্সা রিক্সা চালায় লক্ষ লক্ষ লোক রিক্সা চালায়, তাদেরকে কিন্তু আমরা অল্টারনেটিভ কোনো ওয়ে দেখাতে পারছি না। আমি একবার শুনেছিলাম যে ফিলিপাইনে আপনার এই রিক্সা প্যাডেল করে যারা, তাদেরকে তারা একটা পরিকল্পনা করছিল যে তাদেরকে এরকম বড় হুইলে প্যাডেল করে যদি ইলেকট্রিসিটি জেনারেট করা যেত, সেই ইলেকট্রিসিটি ন্যাশনাল গ্রিডে দেওয়া যেত, যেটা এয়ারকে এক্সপ্লয়েট করে যেভাবে ইলেকট্রিসিটি উৎপাদন করে, এইভাবে প্যাডেলার্সদেরকে যদি এক্সপ্লয়েট করে যদি ইলেকট্রিসিটি উৎপাদন করা যেত তাহলে ভালো হতো। অ্যাকচুয়ালি মানুষ পড়াশোনা করে কেন? মানুষ পড়াশোনা করার মূল উদ্দেশ্যই হচ্ছে স্বাবলম্বী হওয়া এবং তার পরিবার in in particular and in general দেশকে সার্ভ করা। যদি আমি স্বাবলম্বী হতে না পারি তাহলে এই পড়াশোনা সম্পূর্ণ সার্টিফিকেট সর্বস্ব ছাড়া আর কিছুই নয়।
হুম হুম স্যার, আমাদের তরুণদের মধ্যে আপনি ক্যারিয়ারের কথা যেমনটি বলছিলেন যে যেমন ক্যারিয়ার তারা চায় সেটা হয়তো দেশে পাচ্ছে না, এই জন্য দেশের বাইরে সেটেল হচ্ছে। এক্ষেত্রে অনেক সময় আমরা দেখি যে তারা তাদের ক্যারিয়ার বা পড়াশোনা যে সাইডটাতে থাকে, তারা চাকরি বাকরির ক্ষেত্রে বা ক্যারিয়ার গঠনে টোটালি একটা ভিন্ন সাবজেক্ট নিয়ে করছে। যেমন আমি যদি একটু উদাহরণ দিয়ে বলি, কেউ যদি সমাজকর্ম নিয়ে পড়ে সে ব্যাংকে গিয়ে জব করছে, এটা কিন্তু বিসিএস এর ক্ষেত্রেও হচ্ছে। এই দিকটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
যেহেতু চাকরির মার্কেট এখানে অত্যন্ত সংকীর্ণ, অতএব সাবজেক্ট স্পেসিফিক চাকরি পাওয়া অত্যন্ত দুষ্কর।
হুম হুম
যার ফলে দেখা যায় অনেক ডাক্তার বিসিএস দিয়ে পুলিশ অফিসার হয়ে গেছে, এবং সেটা এখন কি করবে? ইনডিফিনিট পিরিয়ড তো সে কেরিয়ার বিল্ড আপের জন্য ব্যয় করতে পারে না। সো তাকে একটা ওয়ে আউট দরকার। ইমিডিয়েট ওয়ে আউট হচ্ছে বিসিএস। এবং বিসিএস এর ব্যাপারেও দেখা যায় যে এখন যেমন দেখা যায় বুয়েটের ছাত্ররা অপেক্ষাকৃত মেধাবী, বুয়েটের ছাত্ররা কিন্তু বিসিএস এ জায়গা করে নিচ্ছে, কিন্তু তারা ইঞ্জিনিয়ার না হয়ে অ্যাডমিনিস্ট্রেটিভ কিংবা অন্য কোনো পজিশনে চলে যাচ্ছে এবং চাকরি পাওয়াটাই এখানে মূল উদ্দেশ্য। অ্যাজ এ রেজাল্ট যেটা চাকরি পাওয়া এবং আর্ন করা, সেই জন্য আমাদের আর্নিং জেনারেট করে এই ধরনের কাজের দিকে আমাদের মনোনিবেশ করা উচিত।
হুম হুম।
বাংলাদেশে ইদানিং অনেকেই চাকরির যারা বাইরে যেতে পারে নাই কিংবা চাকরি পায়নি, তারা কিন্তু সেলফ সাফিসিয়েন্ট হওয়ার জন্য নিজেরা অনেক ফার্ম করেছে, অনেক ধরনের পোলট্রি ফার্ম আছে, তারপরে আপনার ইরিগেশন অনেক প্রজেক্ট আছে, এগুলি কিন্তু করা যায়। সবাই যদি চাকরির পিছনে না ঘুরে নিজেরা একটা কিছু করার চেষ্টা করে। এবং এখন জানেন যে ডিজি ডিজিটালি আপনি যে কোনো দেশের সাথে বাণিজ্য করতে পারেন, কথা বলা বলতে পারেন, সহজেই এটা সম্ভব। এবং ওই দিকেই কিন্তু আমাদের যাওয়া উচিত, কারণ আমাদের যে হারে গ্র্যাজুয়েট বাড়চ্ছে প্রতি বছর, সেইভাবে কিন্তু চাকরি দেওয়া কখনো সম্ভব হবে না।
স্যার, বিশ্ববিদ্যালয়ে আরেকবার আসতে চাই। বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্য কিন্তু শুধুমাত্র চাকরির জন্য একটা স্টুডেন্টকে তৈরি করা না, গবেষণাধর্মী বিভিন্ন কাজ করা বা গবেষণার কাজে তাদের প্রস্তুত করা। সেক্ষেত্রে আমরা এখন দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয়গুলো কি টার্গেট করছে যে তারা যেন ওই চাকরি পর্যন্তই যায়, এই দিকটি কিভাবে ব্যাখ্যা করবেন?
অ্যাকচুয়ালি বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্য কিন্তু চাকরি দেওয়া নয়, কিংবা বিশ্ববিদ্যালয়গুলি করার উদ্দেশ্যই হচ্ছে দক্ষ জনশক্তি তৈরি করা।
হুম হুম।
কিন্তু সেই দক্ষ জনশক্তিকে বাজারে অ্যাবজর্ব করার জন্য বিশ্ববিদ্যালয় সেটা করে দিতে পারবে না, সেই জন্য সংশ্লিষ্ট সেক্টরস আছে। কিন্তু সেটা আমাদের, আমি যেটা বলছিলাম আগেই, যে এই সেক্টরগুলি আপনার এতই স্বল্পতা, সেখানে অ্যাকোমোডেশনের স্বল্পতা আছে, যার ফলে যেখানে দরকার পাঁচশো লোক, সেখানে হয়তো আপনি পাঁচ হাজার গ্র্যাজুয়েট তৈরি হচ্ছে। এই ক্ষেত্রে আপনি বাকি সাড়ে চার হাজার গ্র্যাজুয়েটকে আপনি কোথায় দিবেন? তারা অবশ্যই কিছু না কিছু একটা করে থাক করতে হবে, কারণ তাদের ফ্যামিলি প্রেশার আছে, তাদের নিজের কেরিয়ার আছে। তো সেই ক্ষেত্রে তারা বাইরে যাওয়ার জন্য বেকুল হয়ে যায়। ইমিডিয়েটলি একটা সলিউশন হচ্ছে বাইরে গিয়ে কোনো একটা কাজ নেওয়া, কারণ একটা এন্টারপ্রেনারশিপ ডেভেলপ করতে যেই অর্থের দরকার সেটাও কিন্তু আমরা দিতে পারছি না তরুণদেরকে, যার ফলে তারা চাইলেই যে একটা বিজনেস শুরু করে দিবে, এটা অ্যাকচুয়ালি একটা ভিসাস সাইকেল। এই সাইকেল থেকে বেরিয়ে আসা অত্যন্ত কঠিন একটা ব্যাপার।
স্যার, আমাদের দেশে অনেক সরকারি এবং বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে। সেক্ষেত্রে আমি বলবো স্টুডেন্টদের জন্য কি সে কয়টি সরকারি বিশ্ববিদ্যালয় বা বেসরকারি বিশ্ববিদ্যালয় পর্যাপ্ত কিনা, এবং স্টুডেন্টরা অনেক সময় একটা স্পেসিফিক সাবজেক্ট নিয়ে প্র্যাকটিক্যালি কিছু কাজ করতে চায়, যেমন কেউ যদি সাংবাদিকতায় পড়তে চায় সেক্ষেত্রে ফিল্ডে কাজ করার অভিজ্ঞতা তার দরকার আছে, সেগুলো তারা পাচ্ছে কিনা বিশ্ববিদ্যালয় থেকে?
আমাদের দেশে তো প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে তাও কিছুটা প্র্যাকটিক্যাল করার সুবিধা আছে, কারণ সেখানে একটা গ্র্যাজুয়েট হতে, ধরেন ফর এক্সাম্পল একটা প্রথম শ্রেণীর প্রাইভেট ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্সে গ্র্যাজুয়েট হতে ন্যূনতম খরচ হয়, একটা গ্র্যাজুয়েট প্রডিউস করতে খরচ হয় এগারো লক্ষ থেকে চোদ্দ লক্ষ টাকা।
হুম।
পক্ষান্তরে একটা পাবলিক ইউনিভার্সিটিতে সেই একই গ্র্যাজুয়েট তৈরি হয় পঞ্চাশ হাজার থেকে এক লাখ দশ হাজারের মধ্যে, তাও সেখানে সাবসিডি দেওয়া হয়।
হুম।
তারপরে দেখা যাচ্ছে যে প্র্যাকটিক্যাল ল্যাবরেটরিগুলিতে যে পরিমাণ ইকুইপমেন্টস দরকার তার কিছুই সরকারি ইউনিভার্সিটিগুলিতে নাই। ইভেন ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট এই সমস্ত জায়গাতেও অনেক ডিপার্টমেন্ট সাফার করতেছে সিভিয়ারলি, কারণ তাদের প্র্যাকটিক্যাল ইকুইপমেন্টস নাই। আমি বর্তমানে আছি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। আমার যারা ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্র তারা কুয়েটে গিয়ে তাদের, কুয়েট মানে Khulna University of Engineering and Technology, সেখানে গিয়ে তাদেরকে কাজ প্র্যাকটিক্যাল ক্লাস করতে হয়। কারণ একটা পরিপূর্ণ ইউনিভার্সিটি করতে গেলে আপনার বিজ্ঞান প্রযুক্তির ল্যাবরেটরিতে যে পরিমাণ আপনার বাজেট দেওয়া দরকার, সেটা যদি না দিয়ে আপনি আরেকটা ইউনিভার্সিটি খোলেন, তার মানে কি আপনি একটা ওই ইউনিভার্সিটিকে শক্তিশালী না করে অলরেডি আরেকটা বার্ডেন আপনি নিলেন এবং বার্ডেন নিয়ে আরেকটা ইউনিভার্সিটি করলেন এবং সেটাও আরেকটা অসুস্থ ইউনিভার্সিটি জন্ম নিল। অ্যাজ এ রেজাল্ট যেটা হয়েছে যে সব সব পাবলিক ইউনিভার্সিটিতেই প্র্যাকটিক্যাল ল্যাবরেটরির যন্ত্রের অপ্রতুলতা মারাত্মকভাবে আছে। খালি যে অল্প আছে তা নাই, আমি বলবো যে এগুলি অ্যাকচুয়ালি আগে ল্যাবরেটরি করতে হবে এবং দক্ষ শিক্ষক আনতে হবে, তারপর ছাত্র ভর্তি করানো উচিত আমি মনে করি।
হুম।
এবং সেই স্কেলে যদি আপনি চিন্তা করেন, পেরিফেরাল ইউনিভার্সিটি, ঢাকারগুলি যদি বাদ দিই, সরকারি বাইরের যে ইউনিভার্সিটিগুলি আছে সেখানে শিক্ষক স্বল্পতা তো আছেই, তাছাড়া ল্যাবরেটরি বলতে কিছুই নাই বলা চলে।
বিশ্বজুড়ে এখন শিক্ষা অনেক দ্রুত বদলে যাচ্ছে। আমি যদি একটু বলি এআই, রোবোটিক্স বা বিগ ডেটা, এসব পরিবর্তনের সঙ্গে তাল মেলাতে আমাদের উচ্চশিক্ষা কতটা প্রস্তুত?
এই ফিল্ডগুলি র্যাপিডলি এমার্জিং। আজকে যে জায়গায় আজকে আপনার সাথে এখানে যখন কথা বলছি, এই মুহূর্তে আজকের দিনেও দেখা গেল যে অনেক দূর তারা এগিয়ে গেছে। এগুলি হচ্ছে এমন একটা র্যাপিডলি গ্রোয়িং ফিল্ড, এটার সাথে তাল রাখতে গেলে আপনার ওরকম এক্সপার্টাইজ থাকতে হবে। দেশীয় প্রযুক্তিকে ওটা ওই পর্যায়ে নিতে গেলে আপনার প্রযুক্তিবিদ দরকার, এবং সেই প্রযুক্তিবিদ আপনার দেশে রাখতে গেলে তাকে ওইভাবে আপনার রিমিউনারেশন দিতে হবে, তার ফ্যাসিলিটি এনশিওর করতে হবে, তাহলে এটা সম্ভব। হ্যাঁ, আমাদের দেশের প্রযুক্তি আমি বলবো যে আমাদের এই লিমিটেড রিসোর্সে অনেকটুকুই এগিয়ে গেছে এবং বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার একটা প্রয়াস আমাদের মধ্যে অন্তত আছে, এবং সেটা আরও যদি ফান্ডেড হয় তাহলে আমার মনে হয় আমরা we can catch up.
Sir, আমরা উন্নত বিশ্বে দেখি তরুণরা অনেক অ্যাপ ইনভেন্ট করে ফেলছে বা প্রযুক্তিগত দিক থেকে তারা একটু এগিয়ে। এক্ষেত্রে আমাদের দেশ কিছুটা পিছিয়ে আছে, এর কারণ হিসেবে কি বলবেন?
আমাদের দেশ তো কেবল প্রযুক্তির দিক দিয়ে পিছিয়ে নাই, আমাদের দেশ অনেক দিক দিয়ে পিছিয়ে আছে, কারণ এখানে একটা সিভিয়ার লিডারশিপ ক্রাইসিস আছে।
হুম হুম।
আমি মনে করি যে আপনি যদি ওরকম ম্যানেজমেন্টে পলিসি লেভেলে ওই ধরনের পরিবর্তন আনতে পারেন তাহলে সেটা সম্ভব। কারণ আমাদের আমাদের জন্ম লগ্ন থেকেই আমরা দেখে আসতেছি যে আমরা ক্রমশ পিছিয়ে যাচ্ছি। তারপরেও আমি বলবো যে আমাদের ছেলেরা অনেক উদ্ভাবনী শক্তি তাদের মধ্যে আছে এবং তারা অনেক কিছু করেছে, যার ফলে আমাদের মতো দেশে রোবোটিক্স, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এগুলি ডিপার্টমেন্ট কিন্তু অনেক ইউনিভার্সিটিতে আছে এবং সেখান থেকে গ্র্যাজুয়েট হয়ে ছাত্রছাত্রীরা বেরিয়ে আসতেছে।
বিজ্ঞান ও প্রযুক্তি খাতে আপনি কোন তিনটি বিষয়ে বেশি বিনিয়োগ করতে বলবেন?
সবচাইতে আগে বলবো যে আমি ইনফ্রাস্ট্রাকচার অ্যান্ড ল্যাবরেটরি, সেকেন্ড হচ্ছে শিক্ষক এবং থার্ড হচ্ছে অ্যাকোমোডেশনস অফ the students.
হুম। সৃজনশীলতা নিয়ে কথা বলি যে অবশ্যই একজন ভালো মানুষ হওয়া শিক্ষার্থীদের অনেক গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে আপনি কি বলবেন যে পড়াশোনার পাশাপাশি ভালো মানুষ তো হতে হবে, তাদের সৃজনশীলতা বা ভালো মানুষ হওয়ার জন্য কি কি করা উচিত?
এগুলি অ্যাকচুয়ালি খুব এলিমেন্টারি প্রশ্ন। ভালো মানুষ কিন্তু সেই প্রাইমারি স্কুল থেকেই বানানো শুরু হয়। বিশ্ববিদ্যালয় লেভেলে এসে একটা মানুষ হঠাৎ করে ট্রান্সফর্ম হয়ে যাবে, ভালো মানুষ হয়ে যাবে, সেটা খুবই ডিফিকাল্ট। সেখানে কিন্তু প্রাথমিক শিক্ষক থেকে শুরু করে পারিবারিক শিক্ষা সব কিছুই কন্ট্রিবিউট করে এবং সেটা ধীরে ধীরে ডেভেলপ করে। আর মরাল মরালিটি যেটা, যখন একটা সমাজ দেখবে যে তার উপরের দিকের সমস্ত লোক নষ্ট হয়ে গেছে, সেখানে আপনি যতই মরাল এডুকেশন দেন সেটা কিন্তু তারা নিবে না। সেই জন্য অনুকরণীয় ব্যক্তিত্ব, অনুকরণীয় চরিত্র আপনার জাতীয় পর্যায়ে থাকতে হবে। যদি না থাকে তাহলে কোনোভাবেই আপনি বই পুস্তক দিয়ে এবং কথাবার্তা দিয়ে আপনি মরালিটি কালচার করতে পারবেন না সাধারণ যুব সমাজের মধ্যে কিংবা সাধারণ সিটিজেন, সাধারণ নাগরিকদের মধ্যে।
আমরা দেখতে পাই যে বিশ্ববিদ্যালয়গুলোতে এক ধরনের অস্থিরতা তৈরি হয়, রাজনৈতিক অস্থিরতা বলি বা বিভিন্ন ধরনের অস্থিরতা তৈরি হয়। এই বিষয়টি নিয়ে কি বলবেন?
রাজনৈতিক অস্থিরতা তৈরি হয় এই কারণেই যে এখানে বিভিন্ন মতাদর্শের প্রতিফলন ঘটে। এক্ষেত্রে আমি বলবো যে আমার ব্যক্তিগত অভিমত যে বিশ্ববিদ্যালয় পর্যায়ে রাজনীতি থাকবে, কিন্তু সেটা কেবল ছাত্রদের কল্যাণের জন্য যতটুকু রাজনীতি থাকা দরকার ততটুকু থাকবে, কিন্তু দলভিত্তিক যে রাজনীতিগুলি বিশ্ববিদ্যালয়তে চর্চা হয় সেগুলি আমি ব্যক্তিগতভাবে এর পক্ষপাতী নই। আমি মনে করি যে রাজনৈতিক চর্চা হবে, অবশ্যই মানুষ রাজনৈতিক সচেতন হবে, কিন্তু এটা একাডেমিক এরিয়াতে না। একাডেমিক এরিয়া বলতে আমি বিশ্ববিদ্যালয়, কলেজ এগুলির কথা বলি, যে এই সমস্ত পর্যায়ে কিন্তু রাজনীতি যদি আপনি ঢুকে তাহলে আপনার বিভিন্ন রকমের প্রবলেম সৃষ্টি হবে।
স্যার, সাম্প্রতিক সময়ে এইচএসসি ফলাফল নিয়ে খুব আলোচনা হয়েছে, আলোচনা সমালোচনার ফল আগের তুলনায় খারাপ হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের কথাও যদি বলি, তাদের ফলাফল মাঝে মধ্যে উদ্বেগজনক বা হতাশাজনক দেখা যায়। এক্ষেত্রে আপনি কি বলবেন যে তাদের এই মান উন্নয়নের জন্য কি পদক্ষেপ গ্রহণ করা উচিত?
মান উন্নয়নের জন্য যেটা দরকার আসলে আপনার ভালো শিক্ষক দরকার।
মান উন্নয়নের জন্য ভালো শিক্ষা, ভালো শিক্ষার উপকরণ দরকার। বিশ্ববিদ্যালয় পর্যায়ে দেখেন আপনি, আগে জিপিএ পাঁচ পাওয়া ছাত্রছাত্রীরা এখনও ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রায় নব্বই পার্সেন্টের উপরে ফেল করে। তার কারণ কি? G P A five is not enough. সেখানে আপনি তাদেরকে জিপিএ ফাইভ সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন, কিন্তু তারা তো নলেজেবল হচ্ছে না। সেটার মান উন্নয়ন করতে গেলে তাদেরকে ঘরমুখী, তাদেরকে পড়ার টেবিলে যেতে হবে, অটো পাস বন্ধ করতে হবে এবং এই যে মার্ক দিয়ে দেওয়ার, সার্টিফিকেট দিয়ে দেওয়ার যে প্রতিযোগিতা, সেটার থেকে বেরিয়ে আসতে হবে। প্রকৃত শিক্ষক দরকার। প্রকৃত শিক্ষক যদি না হয় তাহলে আপনি কখনো প্রকৃত ছাত্র পাবেন না।
স্যার, আপনাকে যদি বলা হয় যে বাংলাদেশের উচ্চশিক্ষায় উচ্চশিক্ষায় একটি বড় পরিবর্তন আনতে, আপনি কোন পরিবর্তনের কথা বলবেন?
বড় পরিবর্তন আনতে উচ্চশিক্ষা আমি আমার হাতে যদি থাকতো আমি এটা অত্যন্ত লিমিটেড করে দিতাম। অনলি মেধাবীরাই উচ্চশিক্ষায় যাবে, সবার জন্য সার্টিফিকেটের কোনো আবশ্যকতা আমি মনে করি না, এবং মেধাবী লোকরাই কেবল শিক্ষকতায় যাবে। শিক্ষকতা এবং ছাত্র দুজনেই খুব মেরিটোরিয়াস হতে হবে, তাহলেই আপনি ভালো প্রোডাক্ট পাবেন এবং সাধারণের জন্য অন্যরকম পড়াশোনার ব্যবস্থা থাকবে। এই জেনারেল সার্টিফিকেট আর্ন করা, এই শত শত বিভাগ খোলা এবং এগুলোর থেকে গ্র্যাজুয়েট তৈরি করা, আমার কাছে মনে হয় এটা একটা ইউজলেস এক্সারসাইজ।
এই যে বিশ্ববিদ্যালয়ে এত এত সাবজেক্ট, এত এত স্টুডেন্ট পড়ছে, তাদের বলা হয় যে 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 বিভাগে পড়ছে সেই বিভাগে ভালো করা ছাড়া তারা সামনে এগোতে পারবে না। তাহলে এই রানিং স্টুডেন্টগুলো যারা ভালো করছে না তাদের কি হবে?
এটা অ্যাকচুয়ালি সবাই তো ভালো করতে, সবাই ফার্স্ট হবে না কিংবা সবাই সেকেন্ড হবে না, কিন্তু সবারই চাকরি হবে, সবাই সমাজে প্রতিষ্ঠিত হবে, এই আকাঙ্ক্ষাই আমরা করি। এবং যারা ফার্স্ট সেকেন্ড হয় তারাও কিন্তু সাকসেসফুল হবে এমন কোনো কথা নেই, ঠিক না? তো সাধারণভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাটা এমনভাবে করা হয়েছে যে দেখা যায় যে ওই ঢাকা বিশ্ববিদ্যালয় এক্সাম্পল হিসেবে বলি, যেখানে চৌরাশিটা সাবজেক্টে অনার্স দেওয়া হয়, অনার্স মাস্টার্স দেওয়া হয়, এবং এমনও অনেক ডিপার্টমেন্ট আছে যেখান থেকে গ্র্যাজুয়েটরা মানে বের হয়ে তাদের চাকরির কোনো স্পেসিফিক বাজার নাই, কিন্তু প্রতি বছরই শত শত ছাত্র গ্র্যাজুয়েট হচ্ছে। কারণ আমাদের সার্টিফিকেটের প্রতি একটা দুর্বলতা আছে, কারণ আমাদের মনের মধ্যে কিংবা আমাদের সমাজের মধ্যে এমন একটা অবস্থা হয়ে গেছে যে একটা লোককে এম এ পাস করতে হবে, বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট হতে হবে।
হুম হুম
এই যে মাইন্ডসেট, এটার থেকে বাইরে হয়ে আসতে হবে। একটা মানুষকে মানুষের মতো বাঁচতে গেলে যা করা দরকার, সে তার সাথে কিন্তু সার্টিফিকেটের কোনো সম্পর্ক নাই। মানুষকে মানুষের মতো বাঁচ বাঁচার একটা সুযোগ করে দিতে হবে এবং সেটাকে সম্মান দিতে হবে। তাহলে আমরা কিন্তু এই অসুস্থ প্রতিযোগিতার থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।
একদমই। আমরা শিক্ষা খাত নিয়ে কথা বলছিলাম স্যার, এবার একটু আপনার বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলতে চাই। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অত্যন্ত স্বনামধন্য একটি বিশ্ববিদ্যালয়। এটিকে এটি আরো স্বনামধন্য বা উন্নত করার জন্য আপনি আর কি কি পদক্ষেপ নিয়েছেন বা নিচ্ছেন?
ধন্যবাদ প্রশ্নের জন্য। গোপালগঞ্জ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সরকারের আরও পঁচপান্নটা বিশ্ব সরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যেও একটি।
এটাকে অ্যাকচুয়ালি আমি জয়েন করেছি এক বছর হলো, এক বছর এখনো হয়নি, কয়েকটা দিন বাকি আছে।
হুম
তো এটা কোনো ব্যতিক্রম কিছু নয় যে এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে অসংখ্য সমস্যা আছে, বাজেটারি কনস্ট্রেন্ট আছে, হলের সিটের অপ্রতুলতা আছে, খাবারের মানের প্রশ্ন আছে, শিক্ষকের স্বল্পতা আছে। একটা বিশ্ববিদ্যালয়ের যত প্রকার অভাব অভিযোগ সম্ভব তার প্রত্যেকটাই চরম আকারে এখানে বিদ্যমান। সো এটাকে আপনি এক, এটা তো সম্ভব না যে জাদু দিয়ে একদিনে চেঞ্জ করে দেওয়া। এই প্রবলেমগুলো কিন্তু এটা since its inception in two thousand ten সেখান থেকে শুরু হয়েছে এটার ঝামেলা। এবং বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আমাদের এখানে যেগুলি আছে দেখা যাচ্ছে যে বিজ্ঞান প্রযুক্তির পাশাপাশি অন্য অন্য সাবজেক্টগুলি আছে যেগুলি বিজ্ঞান নয়। আমি মনে করি যে সেগুলাতে প্রয়োজনের অনেক বেশি ছাত্র ভর্তি করা হয়েছিল, হলের ছাত্রদের সংকুলান হয় না, সেখানে তারা বাইরে থাকতে হয়, কারণ গ্রামের আশেপাশে থাকতে গিয়ে বিভিন্ন ঝামেলার সৃষ্টি হয়। তো বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিতে নিতে গেলে সবার আগে দরকার হচ্ছে বাজেট, এবং সরকার যদি বাজেট বরাদ্দ করেন এবং সেখানে বিলম্ব না হয়, সরকারি কোনো ডিসিশন বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে নিতে গেলে যেটা হয় সেখানে তিনটি দুইটি মন্ত্রণালয় এবং একটি কমিশন যুক্ত, university grants commission, planning ministry এবং মিনিস্ট্রি অফ এডুকেশন, এই তিন জায়গায় আপনাকে দৌড়াদৌড়ি করতে হবে এবং সেখানেই কিন্তু আপনার সময় ক্ষেপণ হয় বিশ্ববিদ্যালয়ের ফান্ড আনার ক্ষেত্রে, এবং সেটা দীর্ঘসূত্রিতার ব্যাপার।
হুম
এই ইন্টারিম পিরিয়ডে তো একটু স্লো সব কিছুই, এখন দেখা যাক ভবিষ্যতে এটা কি হয়, but we are moving towards a positive goal.
Sir, আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ যে প্রশ্নটি করতে চাই, এই যে বিভ্রান্তকর একটি সময় স্টুডেন্টদের জন্য, তো বর্তমানে তরুণদের জন্য আপনার কি বলার আছে?
বর্তমানের তরুণদের জন্য আমার একটা জিনিসই বলার আছে, অনেস্ট থাকা, জীবনের শেষ দিন পর্যন্ত অনেস্ট থাকা এবং সৎভাবে চেষ্টা করে যাওয়া, যে যেখানে যে অবস্থানে আছে অনেস্টলি চেষ্টা করা, নিজের সাথে নিজের নিজেকে ডিসিভ না করা, নিজেকে প্রতারণা না করা, যেটা সত্য সেটা মেনে নিয়ে এগিয়ে যাওয়া।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
Thank you very much.
দর্শক, পজিটিভ বাংলাদেশের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং পরবর্তী পর্বে আবারও নতুন অতিথি নিয়ে হাজির হব আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাগো নিউজের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।